আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। মাহে রমজানের ফজিলত ও করণীয় এবং ইত্যাদির বিষয়াবলী নিয়ে আজকের আলোচনা শুনতে থাকুন শেষ পর্যন্ত। মাহে রমজান বছরের বাকি 11 মাস অপেক্ষা অধিক মর্যাদাশীল ও বরকতপূর্ণ মাস। এ মাসের বিশেষত্ব অনেক। এ মাসেই মানুষ ও জিনজাতির মুক্তির সনদ পুরো কোরআন মাজিদ একত্রে লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে বাইতুল ইজ্জতে অবতীর্ণ হয় এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সর্বপ্রথম এ মাসেই ওহী অবতীর্ণ হয়। কোরআন মাজিদে ইরশাদ হয়েছে, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসই হলো সে মাস যাতে নাজিল করা হয়েছে কোরআন, যা মানুষের জন্য হেদায়েত এবং সত্যপথযাত্রীদের জন্য সুস্পষ্ট পথনির্দেশ। 2, এ মাসে রহমতের দরজাসমূহ উন্মুক্ত করে দেওয়া হয়। হাদিস শরীফে এসেছে, ইজা কানা রমাদানু ফুতিহাত আবওয়াবুর রহমা, রমজান মাস শুরু হলেই রহমতের দরজা খুলে দেওয়া হয়। 3 নাম্বার, অন্য এক হাদিসে এ মাসের ফজিলত বর্ণিত হয়েছে, ইজা দাখালা রমাদানু ফুতিহাত আবওয়াবুল জান্নাতি ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। যখন রমজান মাসের শুভাগমন হয়, জান্নাতের দরজাসমূহ উন্মুক্ত করে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় আর শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। 4 নাম্বার, এ মাস জাহান্নাম থেকে নাজাত লাভের মাস। সুতরাং বেশি বেশি ইবাদত ও ইস্তেগফারের মাধ্যমে মুক্তির পরোয়ানা লাভ করার এটিই সুবর্ণ সুযোগ। হাদিস শরীফে এসেছে, ইন্না লিল্লাহি ইনদা কুল্লি ফিতরিন উতাকা, আল্লাহ তাআলা প্রত্যহ ইফতারের সময় অসংখ্য ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন। 5 নাম্বার বিশেষত্ব হল, ব্যবসায়ী মহলের একটি বিশেষ মৌসুম থাকে যখন তাদের ব্যবসা খুব জমজমাট ও লাভজনক। সে মৌসুমে বছরের অন্য সময়ের চেয়ে অনেক বেশি আয় হয়। আখেরাতের ব্যবসায়ীদের জন্য আখেরাতের সৌদা করার উত্তম মৌসুম হলো এই রমজান মাস, কেননা এ মাসে প্রতিটি আমলের সওয়াব অনেক গুণ বেশি লাভ হয়। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ করেন, উমরাতুন ফি রমাদানা তা'দিলু হাজ্জাতান, রমজানের উমরা হজ সমতুল্য। অন্য এক বর্ণনায় এসেছে, যা সনদের দিক থেকে দুর্বল, মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খাইরি কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়াহু ওয়া মান আদ্দা ফারিদাতান ফীহি কানা কামান আদ্দা 70 ফারিদাতান ফীমা সিওয়াহু। রমজান মাসে যে ব্যক্তি একটি নফল আদায় করলো সে যেন অন্য মাসে একটি ফরজ আদায় করলো, আর যে এ মাসে একটি ফরজ আদায় করলো সে যেন অন্য মাসে 70টি ফরজ আদায় করলো।
অর্থাৎ এ মাসে নফল আদায় করলে অন্য মাসের ফরজের ন্যায় সওয়াব হয়, আর এ মাসের এক ফরজে অন্য মাসের 70 ফরজের সমান সওয়াব হয়। এ তো হলো রোজা ছাড়া এ মাসের অন্যান্য আমলের সওয়াব। আর রোজার সওয়াব সম্পর্কে আল্লাহ তাআলা নিজেই ইরশাদ করেন, ইন্নাস সাওমা লি ওয়া আনা আজজি বিহি, নিশ্চয়ই রোজা আমার জন্য এবং এর প্রতিদান স্বয়ং আমিই দিব। এ সওয়াবের পরিমাণ যে কত তা একমাত্র তিনিই জানেন। রমজান মাস রহমত, বরকত, মাগফিরাত, জাহান্নাম থেকে মুক্তি ও জান্নাত লাভের মাস। তাই এ মাস পেয়েও যে ব্যক্তি স্বীয় গুনাহ মাফ করাতে পারল না, তার জন্য স্বয়ং জিব্রাইল আলাইহিসসালাতু ওয়াসসালাম বদদুয়া করেছেন এবং নবী আলাইহিসসালাতু ওয়াসসালাম রাহমাতুল্লিল আলামিন হয়েও আমিন বলে সমর্থন জানিয়েছেন। হাদিস শরীফে এসেছে, আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাল মিনবারা ফাকালা আমিনা আমিনা আমিনা। قيل له يا رسول الله ما كنت تصنع هذا؟ فقال قال لي جبريل رغم أنف عبد أدرك أبويه أو أحدهما لم يدخله الجنة. قلت آمنا. ثم قال رغم أنف عبد دخل عليه رمضان لم يغفر له. فقلت آمنا. ثم قال رغم أنف امرئ ذكرت عنده فلم يصل عليك. فقلت آمنا. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে উঠে আমিন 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 বললেন। তাকে বলা হলো, হে রাসূল, আপনি তো এরূপ করতেন না। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ করেন, জিব্রাইল আমাকে বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে পিতামাতা উভয়কে অথবা একজনকে পেয়েও তাদের খেদমত করে জান্নাতে প্রবেশ করতে পারল না। তখন আমি বললাম আমিন। অতঃপর তিনি বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান পেয়েও নিজের গুনাহ মাফ করাতে পারল না। আমি বললাম আমিন। জিব্রাইল আবার বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যার নিকট আমার নাম আলোচিত হলো অথচ সে আমার উপর দুরূদ পড়ল না। আমি বললাম আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানের হক আদায় করার তৌফিক দান করুন এবং নবীজির অভিসম্পাত থেকে রক্ষা করুন। রমজান মাসের করণীয়। রমজান মাসে রোজা রাখা ফরজ, এটা এ মাসের বিশেষ আমল। সকল আদব রক্ষা করে পুরো মাস রোজা রাখা প্রত্যেক মুসলিমের কর্তব্য। তারাবিহ। রমজানের রাতের বিশেষ আমল হলো কিয়ামে রমজান তথা 20 রাকাত তারাবিহ। এ মাসের অফুরন্ত রহমত ও মাগফিরাত লাভ করার জন্য এবং প্রতিশ্রুত সওয়াব ও পুরস্কার পাওয়ার জন্য তারাবি নামাজের ভূমিকা অনেক। দান করা। দান সদকা সর্বাবস্থাতেই উৎকৃষ্ট আমল, কিন্তু রমজানে এর গুরুত্ব অনেক বেড়ে যায়। হাদিস শরীফে এসেছে, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদ নাসি বিল খাইরি ওয়া কানা আজওয়াদু মা ইয়াকুনু ফি রমাদানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সকল মানুষ অপেক্ষা অধিক দানশীল ছিলেন। রমজান মাসে তার দানের হস্ত আরও প্রসারিত হতো। কোরআন মাজিদ তেলাওয়াত। এ মাস কোরআন অবতরণের মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে রমজানের প্রত্যেক রাতে কোরআন মাজিদ দাওয়ার করতেন। হাদিস শরীফে এসেছে, ওয়াকানা জিবরিল আলাইহিস সালাম ইয়ালকাহু কুল্লা লাইলাতিন ফি রমাদানা হাত্তা ইয়ানসালিখা ইয়ারিদু আলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকানা জিবরিল আলাইহিস সালাম ইয়ালকাহু কুল্লা লাইলাতিন ফি রমাদানা وكان جبريل عليه السلام يلقاه كل ليلة في رمضان حتى ينسلخ يعرض عليه النبي صلى الله عليه وسلم القرآن। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রমজানের শেষ পর্যন্ত প্রত্যেক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কুরআন মাজিদ শোনাতেন। অতএব আমাদের প্রত্যেকের উচিত রমজানের অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করা, অন্তত একবার হলেও কোরআন মাজিদ খতম করা। সালাফে সালেহিনের জীবনী আলোচনা করলে দেখা যায় যে তারা এবং পরিবারের সদস্যগণ প্রত্যেকে রমজানে বহুবার কোরআন মাজিদ খতম করতেন। নফল ইবাদাত। এ মাসে শয়তান শৃঙ্খলাবদ্ধ থাকে। এই সুযোগে অধিক পরিমাণে নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা যায়। এ মাসে যে কোনো ইবাদত নিয়মিত করতে তেমন কোনো বেগ পেতে হয় না এবং পরবর্তীতে তা সহজেই অভ্যাসে পরিণত হয়। সুতরাং জিকির আজকারের সঙ্গে অধিক পরিমাণে নফল নামাজ আদায় করা উচিত। অন্তত বিভিন্ন সময়ের নফল নামাজগুলো আদায় করা, যেমন ইশরাক, চাশ, তাহাজ্জুদ ইত্যাদির। আফসুসের বিষয় এই যে রমজানে সাহরিতে উঠলেই দু চার রাকাত তাহাজ্জুদ নামাজ সহজেই পড়া যায়। বছরের অন্য দিনের মতো কষ্ট করার প্রয়োজন হয় না, কিন্তু অমনোযোগী হওয়ার ফলে কিংবা সাহরিতে অতি ভোজনের কারণে তাহাজ্জুদ আদায়ের সুযোগ হয়ে ওঠে না। দোয়া করা। এ মাস রহমত, বরকত, মাগফিরাত ও জান্নাত লাভের মাস। তাই বেশি বেশি আল্লাহ তাআলার শরণাপন্ন হয়ে কান্নাকাটি করে দোয়া করা একান্ত কাম্য। মাগফিরাত কামনা করা। যে ব্যক্তি রমজান পেয়েও স্বীয় গুনাহসমূহ ক্ষমা করতে পারল না, তার উপর জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম ও দয়ার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিসম্পাত করেছেন। তাই জীবনের কৃত গুনাহের কথা স্মরণ করে বেশি বেশি তওবা, ইস্তেগফার করা এবং আল্লাহ তাআলার দরবারে ক্ষমা মঞ্জুর করিয়ে নেওয়ার এটিই উত্তম সময়। বিশেষ করে ইফতার ও তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চাওয়া এবং দোয়া করা উচিত। ইয়াতেকাফ। শেষ দশকের মাসনুন ইয়াতেকাফ অত্যন্ত ফজিলতের আমল। হাদিস শরীফে এসেছে, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কানা ইয়াতাকিফু ফিল আশরিল আওয়াখির মিন রমাদানা। নবী আলাইহিস ওয়াসাল্লাম রমজানের শেষ 10 দিন ইতিকাফ করতেন। শবে কদর অন্বেষণ। ইবাদত বন্দেগীর মাধ্যমে রাত্রি জাগরণ করে সহস্র রজনী অপেক্ষা শ্রেষ্ঠ ও উত্তম রাত লাইলাতুল কদর তালাশ করা কর্তব্য। কোরআন মাজিদে ইরশাদ হয়েছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। নিঃসন্দেহে কদরের রাতে আমি কোরআন অবতীর্ণ করেছি। আর আপনি কি জানেন শবে কদর কি? শবে কদর হলো 1000 মাস অপেক্ষা শ্রেষ্ঠ। এ রাতে ফেরেশতা ও রুহুল কুদস তথা জিব্রাইল আলাইহিসসালাম তাদের পালনকর্তার আদেশক্রমে প্রত্যেক মঙ্গলময় বস্তু নিয়ে পৃথিবীতে অবতরণ করেন। এ রাতের আগাগোড়া শান্তি, যা ফজর হওয়া পর্যন্ত অব্যাহত থাকে। রোজার হাকিকত। ইসলামের মূল স্তম্ভসমূহের মধ্যে ঈমান, নামাজ ও যাকাতের পরই রোজার স্থান। হাদিস শরীফে এসেছে, বুনিয়াল ইসলামু আলা খামসাতিন আলা আন ইউওয়াহহিদাল্লাহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়া সিয়ামি রমাদানা ওয়াল হজ্জ। পাঁচটি স্তম্ভের উপর ইসলামের ভিত্তি স্থাপিত। আল্লাহ তাআলাকে এক বলে স্বীকার করা, নামাজ কায়েম করা, যাকাত প্রদান করা, রমজানের রোজা রাখা ও হজ পালন করা। সুতরাং রমজানের পূর্ণ মাস রোজা রাখা ফরজ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর ফরজ করা হয়েছিল, যেন তোমরা মুত্তাকি হতে পারো। শরঈ ওজর ছাড়া যে ব্যক্তি ইচ্ছাকৃত একটি রোজাও পরিত্যাগ করে সে নিকৃষ্ট পাপী, দ্বীনের মৌলিক ফরজ লঙ্ঘনকারী এবং ঈমান ও ইসলামের ভিত্তি বিনষ্টকারী রূপে পরিগণিত হবে। আর এ কারণে সে রোজার যে মঙ্গল ও বরকত থেকে বঞ্চিত হবে, কশ্চিনকালেও তার ক্ষতিপূরণ করতে পারবে না, এমনকি এ রোজার কাজা করে নিলেও তা ফিরে পাবে না। হাদিস শরীফে এসেছে, মান আফতারা ইয়াওমান মিন রমাদানা মিন গায়রি রুখসাতিন ওয়ালা মারাদিন লাম ইয়াকদি আনহু সাওমুদ দাহরি কুল্লিহি ওয়া ইন সামাহু। যে ব্যক্তি কোনো ওজর বা অসুস্থতা ব্যতিরেকে রমজানের একটি রোজা পরিত্যাগ করবে, সে যদি ওই রোজার পরিবর্তে আজীবন রোজা রাখে তবুও ওই এক রোজার ক্ষতিপূরণ হবে না। অত্যন্ত দুঃখজনক বিষয় এই যে আমাদের সমাজে অনেক সবল সুঠাম দেহের অধিকারী ব্যক্তিও অকারণে সামান্য ছুতায় অসুস্থ হওয়ার অমূলক আশঙ্কায় রোজা পরিত্যাগ করে। এতে তারা আখেরাতের কত বড় ক্ষতি নিজের উপর টেনে নিচ্ছে তা একটুও ভেবে দেখে না। রোজার অর্থ।
রোজা একটি ফার্সি শব্দ, এর আরবি হল সৌম। সৌমের আবিধানিক অর্থ বিরত থাকা। শরীয়তের পরিভাষায় জ্ঞান বুদ্ধি সম্পন্ন মুসলমানের উপর সুবহে সাদিক তথা দিনের একেবারে শুরুভাগ থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজার নিয়তে পানাহার, স্ত্রী সহবাস ও রোজাভঙ্গকারী অন্যান্য কার্যাদি থেকে বিরত থাকার নামই হল সৌম বা রোজা। রোজার ইতিবৃত্ত। রোজা এমন একটি ইবাদত যা বাহ্যত কষ্টকর হলেও তার প্রচলন ছিল সর্বকালে। হযরত আদম আলাইহিসসালামের যুগ থেকে শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবীর উম্মতের উপরই তা ফরজ ছিল। অবশ্য পূর্বযুগে রোজার ধরন ছিল বিভিন্ন প্রকৃতির। রোজা রাখার পদ্ধতির ভিন্নতা ছাড়াও ফরজ রোজার সংখ্যাও বিভিন্ন রকম ছিল। প্রাথমিক অবস্থায় উম্মতে মুহাম্মদীর উপরও কেবলমাত্র আশুরার রোজা ফরজ ছিল। রমজানের রোজার ফরজ বিধান আসার পর আশুরার রোজা ফরজ হওয়ার হুকুম রহিত হয়ে যায়। উল্লেখ্য, রোজা ফরজ হয় হিজরতের 1.5 বছর পর 10 শাবান। রোজা ফরজ হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোট 9টি রমজান পেয়েছিলেন। রোজার হেকমত। রোজার হেকমত তথা অন্তর্নিহিত তাৎপর্য সম্পর্কে আলোচনার পূর্বে একটি কথা ভালোভাবে জানা দরকার, তা এই যে মহিয়ান গরিয়ান আল্লাহ তাআলা হলেন মহান স্রষ্টা ও মহামুনিব, আর মানুষ হলো তার ক্ষুদ্র সৃষ্টি ও দাস। এ সম্পর্কে দাবি হলো সর্বময় ক্ষমতার অধিকারী প্রতিপালক যে কোনো নির্দেশ দিবেন, মানুষ সর্বদা প্রস্তুত থাকবে তা পালনের জন্য। ওই নির্দেশের হেকমত তথা তাৎপর্য তার বুঝে আসুক বা না আসুক। সুতরাং মহান আল্লাহ তাআলা যেসব ইবাদতের নির্দেশ দিবেন সেগুলোর কোনো কারণ বা তাৎপর্য জানা না থাকলেও তৎক্ষণাৎ নতশিরে তা মেনে নেওয়াই হচ্ছে বান্দার দায়িত্ব। বলা বাহুল্য, শরীয়ত নির্দেশিত কোনো ইবাদতই তাৎপর্যহীন বা যুক্তিবিরোধী নয়। তবে সব কিছুর যুক্তি বা হেকমতি যে বান্দার জানা থাকবে বা বান্দার জ্ঞান বুদ্ধি তাকে স্পর্শ করতে পারবে এমনটি ভাবা ঠিক নয়। কারণ আল্লাহ তাআলা বান্দাকে অতি সামান্য জ্ঞানই দান করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, তোমাদেরকে অতি সামান্য জ্ঞানই দান করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশসমূহে কত হেকমত, কত কারণ এবং কত উদ্দেশ্যই থাকতে পারে। বান্দার কত কল্যাণই তাতে নিহিত থাকতে পারে। অসীম জ্ঞানের অধিকারী সে সত্তার নির্দেশসমূহ তাৎপর্য সসীম জ্ঞানসম্পন্ন মানুষ কিভাবে বুঝতে পারবে? তবুও ইসলামী পণ্ডিতগণ বিভিন্ন ইবাদতের বিভিন্ন ধরনের হেকমত বর্ণনা করেছেন। রোজার ব্যাপারেও বিভিন্ন হেকমতের কথা তারা বলেছেন। যদিও শরীয়তের নির্দেশ মান্য করা এ সকল হেকমত বুঝে আসার সাথে সম্পর্কিত নয়, তথাপিও সম্মানিত শ্রোতামণ্ডলীর কৌতূহল নিবারণের উদ্দেশ্যে নিম্নে রোজার দু একটি হেকমত সম্পর্কেও আলোকপাত করা হলো।
আল্লাহ তাআলা মানুষের স্বভাবে যে ফেরেশতা সুলভ বৈশিষ্ট্য চরিত্র গচ্ছিত রেখেছেন, তার উন্নতি ও উৎকর্ষ সাধন এবং নফস ও প্রবৃত্তির দমন ও নিবৃত্তির অন্যতম মাধ্যম হল রোজা। কানাআত, আত্মশুদ্ধি, সবর, শুকর, তাকওয়ার মতো বৈশিষ্ট্যগুলোর উন্নতি ও বিকাশে রোজার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। উপরন্তু রোজার মাধ্যমে মানুষ উদার ও প্রবৃত্তিরত জৈবিক তাড়না হতে সম্পূর্ণ মুক্ত হয়ে ঊর্ধ্বজগৎ তথা আপন স্রষ্টার সঙ্গে সম্পর্ক ও যোগসূত্র স্থাপনে সক্ষম হয়। তাছাড়া নিরেট চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতেও প্রত্যেক ব্যক্তির জন্য বছরের কিছুদিন অবশ্যই পানাহার বর্জন করা উচিত। এটি স্বাস্থ্যের জন্য বিশেষ উপকারী। তাই হিন্দু, খ্রিস্টান সকল ধর্মেই রোজার মতো উপবাস করার প্রচলন রয়েছে। যদিও ইসলামের রোজার সাথে সেসব উপবাসের পদ্ধতিগত কোনো মিলই নেই। রোজার ফজিলত। প্রত্যেক নেক আমলের বিভিন্ন ফজিলত ও সওয়াব রয়েছে, যা দ্বারা মহান রাব্বুল আলামিন আমলকারীকে পুরস্কৃত করবেন। কিন্তু রোজার বিষয়টি একেবারেই স্বতন্ত্র, কারণ রোজার বহুবিধ প্রতিদান ছাড়াও এ বিষয়ে একটি অতুলনীয় ঘোষণা রয়েছে। রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুল্লু আমালি ইবনে আদামা ইউদাআফু আল হাসানাতু আশরু আমসালিহা ইলা সাবঈমিয়াতি যিগফিন ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল ইল্লা আস-সাওমা ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। মানুষের প্রত্যেকটি আমল বৃদ্ধি করে দেওয়া হয়। একটি নেকি 10 গুণ থেকে ক্ষেত্রবিশেষ 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, কিন্তু রোজার ব্যাপারটি ভিন্ন, কারণ রোজা আমার জন্য, সুতরাং তার প্রতিদান আমি নিজেই প্রদান করব। এ হাদিসে দুটি বিষয় প্রণিধানযোগ্য। এক, রোজা ছাড়া অন্যান্য সব আমলের সওয়াব বৃদ্ধির ব্যাপারে একটি সুনির্দিষ্ট নীতিমালা রয়েছে, তা হলো 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত। এটি সাধারণ নিয়ম। আল্লাহ তাআলা চাইলে বিশেষ ক্ষেত্রে এর চেয়ে বেশিও প্রদান করতে পারেন। তবে সাধারণত সব আমলের সওয়াব এ নীতির মাধ্যমেই নির্ণীত হয়। কিন্তু রোজার বিষয়টি স্বতন্ত্র, কারণ এর সওয়াবের নির্ধারিত কোনো সীমারেখা নেই, বরং আল্লাহ তাআলা নিজে এর সওয়াব প্রদানের ঘোষণা দিয়েছেন। এর পরিমাণ যে কত হবে তা একমাত্র তিনিই জানেন। রোজার এত বড় ফজিলতের একটি বাহ্যিক কারণ এও হতে পারে যে রোজা ধৈর্যের ফলস্বরূপ। আর ধৈর্যকারীদের জন্য আল্লাহ তাআলার সুসংবাদ হল, ইন্নামা ইউয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্য ধারণকারীগণই অগণিত সওয়াবের অধিকারী হবে। 2, সকল ইবাদত আল্লাহ তাআলার জন্য। রোজার বহুবিধ বিশেষত্বের কারণে শুধু তাকেই নিজের জন্য খাস করে নিয়েছেন এবং বলেছেন, রোজা তো আমারই জন্য, তাই রোজার প্রতিদান তিনি নিজেই দান করবেন এবং বেহিসাব দান করবেন বলে তিনি রোজাদারকে সুসংবাদ দান করেছেন। হাদিস শরীফে রোজাদারদের জন্য বিভিন্ন ধরনের পুরস্কার ও প্রতিদানের কথা বিবৃত হয়েছে, সেগুলোর কয়েকটি নিম্নে তুলে ধরছি। রোজা কিয়ামতের দিবসে সুপারিশ করবে। হাদিস শরীফে এসেছে, الصيام والقرآن يشفعان للعبد يوم القيامة يقول الصيام أي ربي منعته الطعام والشهوات بالنهار فشفعني فيه، ويقول القرآن منعته النوم بالليل فشفعني فيه، قال فيشفعان। রোজা ও কোরআন মাজিদ কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে আল্লাহ, আমি তাকে দিনের বেলায় পানাহার ও যৌন সম্ভোগ থেকে পূর্ণ বিরত রেখেছি, তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। আর কোরআন বলবে, আমি তাকে রাতে নিদ্রা থেকে বিরত রেখেছি, কাজেই তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। অতঃপর তাদের সুপারিশ গ্রহণ করা হবে। 2 নাম্বার, রোজা জাহান্নামের আগুনের ঢাল ও দুর্গ। হাদিস শরীফে এসেছে, الصيام جنة وحصن حصين من النار। রোজা জাহান্নামের আগুন থেকে পরিত্রাণের জন্য একটি ঢাল এবং দুর্গ। 3 নাম্বার, রোজাদার জান্নাতের রাইয়ান নামক শাহী তোরণ দিয়ে প্রবেশ করবে। এক হাদিসে বর্ণিত হয়েছে, إن في الجنة بابا يقال له الريان يدخل منه الصائمون يوم القيامة لا يدخل منه أحد غيرهم। জান্নাতের রাইয়ান নামক একটি শাহী তোরণ আছে, যা দিয়ে একমাত্র রোজাদারগণই প্রবেশ করবে, অন্য কেউ সে তোরণ দিয়ে প্রবেশ করতে পারবে না। আর যে ব্যক্তি সে রাইয়ান গেট দিয়ে প্রবেশ করবে, সে আর কখনো পিপাসার্ত হবে না। 4 নাম্বার, রোজাদারের জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে। হাদিস শরীফে এসেছে, من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। যে ব্যক্তি পূর্ণ বিশ্বাস সহকারে সওয়াবের উদ্দেশ্যে রমজানের রোজা রাখে, আল্লাহ পাক তার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। 5 নাম্বার, রোজাদারের দোয়া কবুল হয়। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, ثلاثة لا ترد دعوتهم الصائم حتى يفطر والإمام العادل ودعوة المظلوم। তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না, রোজাদার ব্যক্তির দোয়া ইফতার পর্যন্ত, ন্যায়পরায়ণ শাসকের দোয়া ও মাজলুমের দোয়া। 6 নাম্বার, রোজাদারের জন্য দুটি আনন্দ। হাদিস শরীফে এসেছে, للصائم فرحتان فرحة عند فطره وفرحة عند لقاء ربه। রোজাদার ব্যক্তির আনন্দ উপভোগের দুটি বিশেষ মুহূর্ত রয়েছে, একটি ইফতারের সময়, অপরটি স্বীয় প্রভুর সাথে সাক্ষাতের সময়। 7 নাম্বার, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মিশকের চেয়েও সুঘ্রাণযুক্ত। রোজার কারণে মুখে যে দুর্গন্ধ হয়, আল্লাহ তাআলা তারও মূল্যায়ন করেছেন। কল্পনাতীতভাবে অনাহারের কারণে সৃষ্ট দুর্গন্ধ তার কাছে মিশকের চেয়েও অধিক সুঘ্রাণযুক্ত বলে জানিয়েছেন আর ধন্য করেছেন তার প্রেমে মত্ত রোজাদারদের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাহালুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকি, নিশ্চয়ই রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মিশকের সুগন্ধি অপেক্ষা উত্তম। এখানে উল্লেখ্য যে বর্ণিত হাদিসে দুর্গন্ধ দ্বারা ওই গন্ধকেই বোঝানো হয়েছে যা পানাহার বর্জনের কারণে পেটের ভিতর থেকে উত্থিত হয়। দাঁত ও মুখ অপরিষ্কার রাখার কারণে যে দুর্গন্ধের সৃষ্টি হয় তা এখানে উদ্দেশ্য নয়। তাই রোজাদার ব্যক্তি অবশ্যই তার দাঁত ও মুখ পরিষ্কার রাখার ব্যাপারে সচেতন থাকবে। রোজার আদব। প্রথমে আদব সম্পর্কে কিছু মৌলিক কথা পেশ করছি। আদব অর্থ উৎকৃষ্ট রীতিনীতি, উত্তম পদ্ধতি ইত্যাদির। ইবাদত বন্দেগী থেকে শুরু করে ব্যক্তিগত, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনের সকল কাজকর্ম, লেনদেন, সামাজিকতা, আচার ব্যবহার এবং মন ও মানুষের পরিশুদ্ধি ইত্যাদির সকল বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রীতি ও নীতি নিজে অবলম্বন করেছেন এবং উম্মতকে তা অনুসরণ করতে বলেছেন তারই নাম হলো আদব। ইসলামে আদবের স্থান অনেক ঊর্ধ্বে। এগুলো কোনো অনর্থক বা অতিরিক্ত জিনিসের মতো নয়, বরং তা ইসলামের যাবতীয় হুকুম আহকামের মৌলিক উদ্দেশ্যেরই অন্তর্ভুক্ত। ইবাদত সংক্রান্ত আদবসমূহ এজন্য যত্নের সাথে পালনীয় যে বিশেষত প্রত্যেক ইবাদতের ফজিলত, বরকত ও ফলাফল তখনই যথাযথভাবে পাওয়া যাবে যখন সে ইবাদতের যাবতীয় আদবের প্রতি যত্নবান হয়ে তা আদায় করা হবে। আজ ইমানি দুর্বলতার কারণে আদব শব্দটি শুনতেই একটি নেতিবাচক অর্থের দিক থেকে কারো কারো মন ধাবিত হয়। তা এই যে আদব মানেই তা ছেড়ে দেওয়া জায়েজ, এটা ছাড়াও কাজ হয়ে যাবে, এসবের তেমন গুরুত্ব নেই ইত্যাদির। অথচ ইমানের দাবি তো এই ছিল যে আদব শব্দ শুনতেই তার ইতিবাচক দিকটি মনে জাগ্রত হওয়া, অর্থাৎ এটা করা উত্তম এবং এর এই এই উপকার রয়েছে, আর এর দ্বারা ইবাদত সুন্দর হয় এবং কবুল হওয়ার সম্ভাবনা বাড়ে ইত্যাদির। এখানে একথাটাও মনে রাখা প্রয়োজন যে যে কাজকে আদব বলা হবে তা সর্বদাই মুস্তাহাব পর্যায়ের আমল হবে, এটা অপরিহার্য নয়। অর্থাৎ আদব শিরোনামে উল্লেখিত হলেই তা করা ও না করার স্বাধীনতা রয়েছে ধরে নেওয়া ভুল, বরং কোনো কোনো সময় এমন বিষয়কেও আদব বলা হয় যা ফরজ কিংবা ওয়াজিব, এমনকি এর চেয়েও অধিক গুরুত্বপূর্ণ। যেমন রোজার আদবসমূহের মধ্যে একটি আদব হলো গীবত না করা। এখন যদি এই ধারণা করা হয় যে গীবত পরিহার করা যেহেতু আদব বলে উল্লেখ করা হলো, তাহলে এটা একটা অনুত্তম কাজ, তবে নিঃসন্দেহে তা ভুল হবে। কেননা গীবত সব সময়ের জন্যই হারাম এবং কবিরা গুনাহ। রমজানের মতো পুত পবিত্র মাসে এবং রোজার মতো গুরুত্বপূর্ণ ইবাদতে তা জায়েজ হবে কিভাবে? এ সময়ে তো এ থেকে বেঁচে থাকা পূর্বের তুলনায় আরও অধিক গুরুত্বপূর্ণ ও অপরিহার্য। কাজেই আদব শব্দ শুনলেই বিষয়টিকে মুস্তাহাব মনে করে নেয়াই নিতান্ত ভুল। এছাড়া কিছু আদব এমন রয়েছে যা ফিকহি হুকুম অনুযায়ী তো মুস্তাহাব পর্যায়ের বটে, কিন্তু তার সুফল ও উপকারিতা লক্ষ্য করলে একজন মুমিন কখনো তা অগ্রাহ্য করতে পারে না। দৃষ্টান্তস্বরূপ উল্লেখ করা যায় নামাজের খুশু খুজুকেই।
এটাকে নামাজের ওয়াজিব বা সুন্নতে মুআক্কাদা কোনোটিরই সাথে গণনা করা হয় না। অথচ একাগ্রতা বা খুশু খুজুই হল নামাজের রূহ তথা প্রাণ। এটির অনুপস্থিতিতে যদিও নামাজের ফরজ আদায় হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলার দরবারে একটি মাকবুল আমল হিসেবে গৃহীত হওয়া এবং নামাজের বিশেষ সুফল ও উপকার লাভ করা খুশু খুজুর উপরই নির্ভরশীল। এটা শরীয়তের অনেক বড় অনুগ্রহ যে নামাজের ফরজ থেকে নিষ্কৃতি পাওয়াকে এর সঙ্গে শর্তযুক্ত করে দেয়নি। অন্যথায় আমাদের মতো দুর্বল ঈমান ও অস্থির চিত্ত লোকদের জন্য তা অত্যন্ত কঠিন হয়ে যেত। কিন্তু তাই বলে খুশু খুজুর প্রতি উদাসীনতার পরিচয় দেওয়া আদৌ সমীচীন হবে না। সার কথা এই যে ইসলামের আদবসমূহের ব্যাপারে একজন মুমিনের দৃষ্টিভঙ্গি অবশ্যই ইতিবাচক হওয়া উচিত, যাতে তা অবলম্বন করার সৌভাগ্য হয় এবং ইবাদতের সুফলসমূহ অর্জিত হয়। আদব সম্পর্কে সংক্ষিপ্ত জরুরি ভূমিকাটির পর মূল বিষয় অর্থাৎ রোজার আদব সম্পর্কে আলোচনা করা হলো। আল্লাহ তাআলার পক্ষ থেকে রোজার ব্যাপারে যে সমস্ত ফজিলত, বরকত ও পুরস্কারের ওয়াদা রয়েছে তা পেতে হলে এবং কাঙ্ক্ষিত লক্ষ্য তথা আত্মশুদ্ধি, ধৈর্য, তাকওয়া ও ক্ষুধাভীতি অর্জন করতে হলে শুধু পানাহার ও স্ত্রী সম্ভোগ ত্যাগ করাই যথেষ্ট নয়, কারণ এগুলো হচ্ছে রোজার দেহ কাঠামো আর তার রূহ হলো তার আদবসমূহ। তাই রোজার আদবসমূহের ব্যাপারে যত্নবান না হলে রোজার উপরোক্ত ফজিলত ও বরকতসমূহ অর্জিত হবে না। রোজার আদবসমূহ। ১ নম্বর, দৃষ্টিকে সর্বপ্রকার গুনাহ থেকে হেফাজত করা, যেমন বেগানা মেয়েদের প্রতি দৃষ্টিপাত করা থেকে, টিভি সিনেমা দেখা থেকে বিরত থাকা। ২ নম্বর, জবানের হেফাজত, অর্থাৎ মিথ্যা, গীবত, পরনিন্দা, অশ্লীল কথাবার্তা ও ঝগড়া বিবাদ থেকে দূরে থাকা। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি রোজা অবস্থায় মিথ্যাচারিতা ও মন্দ কাজ করা পরিত্যাগ করেনি, তার পানাহার পরিত্যাগের কোনোই গুরুত্ব আল্লাহর কাছে নেই। আল্লাহ তাআলা তার পানাহার ত্যাগ করার কোনোই পরোয়া করেন না। অন্য এক হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়াইজা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব ফাইন সাব্বাহু আহাদুন আও কাতালাহু ফালয়াকুল ইন্নী ইমরুউন সাইমুন। রোজা অবস্থায় তোমাদের কেউ যেন কোনো অশ্লীল কিংবা মন্দ কথা না বলে, যেন কোনো প্রকার সুরগুল হট্টগোলে লিপ্ত না হয়। যদি অন্য কেউ তাকে গালিগালাজ করে কিংবা মারধর করে, তবে সে যেন তদ্রূপ আচরণ বা গালির প্রতি উত্তরে গালি না দিয়ে শুধু এতটুকু জানিয়ে দেয় যে আমি রোজাদার। এতে প্রতীয়মান হয় যে রোজা অবস্থায় মারধর, ঝগড়াঝাটি তো দূরের কথা, সুরগুল করাও রোজার আদব পরিপন্থী। অতএব জবানকে এসব থেকে বিরত রেখে সর্বদা জিকির আজকার ও কোরআন তেলাওয়াতের মাধ্যমে তরতাজা রাখতে হবে। অন্তত চুপ থাকলেও রোজার বরকত বিনষ্ট হওয়া থেকেই রেহাই পাওয়া যাবে। ৩ নাম্বার, কানকে সর্বপ্রকার গুনাহের কাজ থেকে হেফাজত করা, যেমন গানবাদ্য, গীবত, পরনিন্দা ও অশ্লীল কথাবার্তা শোনা থেকে দূরে থাকা। 4 নাম্বার, এছাড়া অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যেমন হাত ও পা ইত্যাদিকে গুনাহ ও খারাপ কাজ থেকে বিরত রাখা। 5 নাম্বার, সাহরি ও ইফতারে হারাম আহার পরিহার করা। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি সারাদিন রোজা রেখে হারাম মাল দ্বারা ইফতার করলো, সে যেন একটি অট্টালিকা নির্মাণ করলো এবং একটি শহর ধূলিসাৎ করে দিল। 6 নাম্বার, রোজা অবস্থায় আল্লাহ তাআলার আজমত ও বরত্বের কথা এবং তার হুকুম আহকাম বেশি বেশি স্মরণ রাখা। রোজাদারের অন্তরে এ চিন্তা জাগরূক থাকা উচিত যে আল্লাহ তাআলা হাজির নাজির আছেন, আমি তার হুকুমে এবং তারই সন্তুষ্টি অর্জনের জন্য পানাহার ত্যাগ করেছি, তাকে সন্তুষ্ট করার জন্য আমাকে ক্ষুধার্ত ও পিপাসার্ত থাকতে হবে। এভাবে এক মাস রোজা রাখা সম্ভব হলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে তাকওয়া ও সংযমের মহামূল্য সম্পদ দান করবেন, যার মাধ্যমে ইহকালীন ও পরকালীন প্রভূত কল্যাণের দ্বার উন্মুক্ত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন।